হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? প্রথমে ইন্ট্রোডাকশন, আমি তোমাদের সকলের প্রিয় দোয়েল। তো আজকে চলে যাচ্ছি হচ্ছে আমাদের একটা ছোট্ট পিকনিক অ্যারেঞ্জ করেছি আমরা আমরাই, তো তার জন্য আমরা এখন যাচ্ছি রূপদার বাড়ি। সো চলো, কে কে যাচ্ছি সবাইকে দেখতে হলে কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে একদম ফার্স্ট টু লাস্ট। আর রাস্তা কিন্তু পুরো ফাঁকা, লোকজন নেই রাস্তায় বলতে গেলে, শুধু আমরা ভয়ে ভয়ে যাচ্ছি যে কোথা থেকে কেউ যেন আমাদের রং না ছুঁড়ে ফেলে। গাইজ, রং ছুঁড়ে দিলেই আমার প্রবলেম হয়ে যাবে, কারণ আমার তো এবছর রং খেলা নেই, ওই জন্য আমি কালকেও বেরোইনি, তোমাদের সাথে কোনো ব্লগও হয়তো শেয়ার করতে পারিনি ওই জন্য। তো কিন্তু আজকে তোমাদের সাথে ব্লগ আমি শেয়ার করব, কি কি করছি পিকনিকে, কেমন মজা হচ্ছে সবটা শেয়ার করবো তোমাদের সাথে। কাপড় নিয়ে আসার পরেও আমি নিজেকে রক্ষা করতে পারিনি, কি আর করা যাবে। সবাই চলে আসছে, আমরা এখন আমাদের ড্রেস আপ চলছে। এই যে আমি আমি সিঁদুর মাখছি গাইজ, কারণ আমি রং খেলতে পারবো না, তাই আমি সিঁদুর মেখে নিয়েছি। পিঠে দেই, দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে এরকম করে প্রণাম করতে যাবো, মানে সিঁদুর পরাবে যেহেতু তুমি আমার বর।
একজন বুঝতেই পারতেছে না এখানে কি হচ্ছে ব্যাপারটা।
আমি অপেক্ষায় আছি কখন তোদের ছবি তোলা শেষ হবে আর কখন আমি পূর্বালিকে।
আচ্ছা, করছি ভিডিও, শুধু এটা দাও। আচ্ছা আচ্ছা, নে। ভাই এগুলা কি হচ্ছে? ভিডিও করতেছে এরা।
সবাই ভালো থেকো। শিব ঠাকুর সাথে এসে কেন আমি? যারা যারা থাই মাসাজ নিতে চাও অমিতের সাথে যোগাযোগ করো। এই যারা পরের বছর বেস্ট ভাই, বেস্ট রং খেলা। কি রে,
আমার থুতুও গোলাপি।
কেমন লাগছে ভাই?
আমি খুব সুন্দর।
হ্যাপি হোলি ভাই।
এরম করে হোলি খেলতে হয় না, এরম করে খেলতে হয়।
সবাই প্রচন্ড মজা করছে ভাই। কোলা
ঝগড়া করেছি, এখন সরি
সরি বলে দিয়েছি। আজকের মতন টাটা, হ্যাপি হোলি। কই সবাই? আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে।